ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় কালী। ঠাকুর মাকে বলতেন, আমাকে ভুলিয়ে রেখো না, তোমার মোহিনী রূপ আমার দরকার নেই, তোমার মাতৃরূপ আমার ভালো। অভয়াকে ধরলে ভয় থাকে না, তিনি অভয়া, কিন্তু তিনি আবার ভুবন মোহিনী, মোহেতে তার সৃষ্টি চালাচ্ছেন। আর সৃষ্টি কীভাবে কী উপকরণ আছে, লোভ দেখিয়ে কিছু করানো, মোহ, যেমন বাচ্চাকে ললিপপ দিয়ে কিছু করানো, আর না করলে তখন তাকে তার উপর অত্যাচার করা, তাকে দুঃখ ভোগ করানো, এই দুইভাবে সৃষ্টি চলে। এর জোরেই চলে সৃষ্টি, না হলে মোমেন্টাম থাকে না, সৃষ্টি চলবে কী করে? হ্যাঁ, যেমন সেই ঘোড়া চালায় গাড়োয়ান, ঘোড়ার সামনে একটা হয়তো গাজর ঝুলিয়ে রেখেছে লাঠির মাথায়, হ্যাঁ, সেটার লোভে ঘোড়াটা চলছে, আর যদি সেটাও না হয় তখন চাবুক দিয়ে মারবে। এইভাবে সৃষ্টি চলে। এটা হলো ইন্দ্রিয় মনের কাজ, এইভাবেই চলে। যত দেখা যায় সে ধর্মান্তরণ যে হচ্ছে, সে লোভ দেখায়, আবার লোভ না ধরলে তার গলা কাটে নানাভাবে, কিংবা কর জিজিয়া টিজিয়া বসায় যেমন, হ্যাঁ, এইভাবে একই সৃষ্টি ওইভাবে চলছে। বাচ্চারা যেমন মায়েদের কাছে ভুলে থাকে, লজেন্স দাও, এই কাজটা একটু কর তো তুই দেখি, দুটো চকলেট দেবো, তখন সে কাজটা করলো। যদি বলে না ইচ্ছা করছে না, তো দুটো ঠ্যাঙানি দিল, এরকম হয়। এইভাবে সৃষ্টি চলছে। আর নিজের নিজের গুণ অনুসারে আছে। বলছিলাম যে আধারের কথা, যার যেমন আধার। সে নরেনকে বলছিলেন ঠাকুর, তোকে অনেক কিছু করতে হবে, লোক শিক্ষা দিতে হবে, বট গাছ হয়ে থাকবি তুই, তোর নিচে সব। নরেনের তো ইচ্ছা ছিল যে সমাধিতে থাকবে সবসময়, মাঝে মাঝে একটু নামবে, নেমে একটু খেয়ে আবার সমাধিতে ডুবে থাকবে, এরকম। অভেদানন্দ কালী তপস্বী, সেও এইভাবে ধ্যান করে করে যখন ইয়েতে থাকতো সব বরানগরে, সবাই বিরক্ত হতো। কালী তপস্বী, তার একটা আলাদা ঘর ছিল অভেদানন্দের, কালী তপস্বী বলতো সবাই গুরু ভাইরা।
সেই ঘরে বসে বসে ধ্যানই করে যাচ্ছে। বলছে আমরা কাজ করে মরছি, গঙ্গার থেকে জল আনছি এই করে, কম কষ্ট, এত কাজ। সে তুলসী মহারাজ অন্যরা সবাই কালী বসে বসে ধ্যান করছে। যাই হোক, এই নরেনের তো ইচ্ছা ছিল না যে কিছু করবো নিকো। হ্যাঁ, তখন ঠাকুর বললেন তোর ঘাড় করবে, তোর হাড় করবে। তো এগুলো কেন করে? ওই যে আধার আছে বললাম, আধার আছে আর গুণে করাবে। তোমার হয়তো ইচ্ছে করছে না, আমার হয়তো কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু গুণ, হ্যাঁ, আর ঠাকুর ওটাই ঘাড় ধরে করিয়ে নিচ্ছেন তার কাজ। এইভাবে সৃষ্টির কাজ চলে। হয়তো দেখছি আমি যাব অন্য জায়গায়, আবার ঠাকুর নিয়ে গেল আরেক জায়গায়। হ্যাঁ, হয়তো কেউ বিপদে পড়েছে, তার সাহায্য দরকার, সেখানে গিয়ে হাজির হলাম, তার উপকার করলাম। এরকমভাবে হয় জীবনে। আমরা যদি লক্ষ্য করি, অনেক কিছুই এরকম লক্ষ্য করে বোঝা যায় যে একটা করতে চাইছি কিন্তু কে করাচ্ছে। হ্যাঁ, ভাবলাম হয়তো মাছ ভাত কিছু রান্না করব, লাস্টে হয়তো খিচুড়ি হয়ে গেল। হ্যাঁ, এইভাবে হয়, ঠাকুরের ইচ্ছায় হয় এগুলো সব। হ্যাঁ, এগুলো ধরে নিতে হবে। যদি ঠাকুরের উপরে সমর্পণ করো নিজেকে, তখন নিজের কোনো ইচ্ছা নেই, ঠাকুরের ইচ্ছায় যা হয় ওইভাবেই চলবে। এরকম ঠাকুরের ইয়েতে সমর্পণ করলে এরকমই হয়। ঠাকুরের যেটা ইচ্ছা তিনি করিয়ে নেন। হ্যাঁ, সবই তার ইচ্ছায় হচ্ছে, এটা উপলব্ধি করতে হয়। আর এরকমভাবে সব ঠাকুরের নানা রকম উপমা আছে যে যখন হাটে যাও, হাটের দূরের থেকে হাটের শব্দ সব শোনা যায়, হো হো হা হা, কিছুই বোঝা যায় না। কাছে গেলে তখন বোঝা যায়। বলছে এই যে বেগুন নাও, পটল নাও, হাঁড়ি নাও, চাটাই নাও, এরকমভাবে শোনা যায়, বটি নাও। কাছে গেলে তখন বোঝা যাবে। এরকমই সাধনার পথেও দূরের থেকে কিছু বোঝা যায় না, তোমাকে ওখানে যেতে হবে, তখন সে না বুঝবে কী হচ্ছে। দূরের থেকে লোকে তো বলতে পারে যা তা, যে ওরা ভুজুকি করছে, এই করছে, ঠিক ভগবানও নেই, কিছুই নেই, ওরা শুধু শুধু ভিক্ষা করার জন্য, বসে বসে খাবার জন্য এইসব সাধনার ভান করছে। কিন্তু যেতে হবে সেখানে। তুমি যদি না গিয়ে এমনি বসে বসে তুমি স্টেডিয়ামের বাইরে দিয়ে যাচ্ছ, হো হা শব্দ শুনছো, ভিতরে গিয়ে তখন দেখতে পারবে যে কে গোল মারছে না বলের শব্দ হচ্ছে, ক্রিকেটে বলটা লাগছে, বলটা কোন দিকে যাচ্ছে। তারপরে তুমি ওস্তাদ হয়ে গেলে তখন বুঝবে কোন বলটা ছয় যাবে, বাউন্ডারি কোনটা যাবে, হ্যাঁ, কোনটা সিঙ্গেল যাবে, কোনটা হয়তো এমনি থামালো। তোমাকে এক্সপার্ট হতে হবে ওখানে গিয়ে। তাও আবার পাশে বসে যদি বলো, ইস এত সুন্দর বল ও মারতে পারলো না, আবার এই তো আউট হয়ে যেত, দেখ আউট করতে পারলো না, গোলটা আটকাতে পারলো না, গোল মারতে পারলো না, এত সোজা গোল। মাঠে নেমে তখন বুঝতে হবে, মাঠে না নেমেই লোকে এসব কমেন্ট করতে থাকে।
এই জন্যে তোমার যে কোনো জিনিস তোমাকে ইয়ে করতে হবে, যে গান বা বাজনা শুনে শুনে ক্রিটিসাইজ করা, যে অনেক কিছু বলা যায়, ক্রিটিক বেশি আমাদের দেশে, কিন্তু আস্বাদন করা দরকার, নিজের বোঝা দরকার। না বুঝে সুঝে আর্ট ফার্ট না বুঝে লোকে অনেক কিছু বলে, আবার বোঝার ভানও করে কত লোক। এই জন্যে সেখানে যেতে হবে তোমাকে। আবার যখন ঈশ্বর সাধনা করতে করতে এমন অবস্থা হয় যেন ঠাকুর বলছেন যেন কুড়ে ঘরের মধ্যে হাতি ঢুকেছে, সব ভেঙে চুরে। যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটা আছে, যে রাতে দুয়ারগুলি সব কি যেন ভেঙে গেল নাকি, হ্যাঁ, সেই গানটা, রবীন্দ্রনাথের গানটা ওরকম হয় যেন হাতি ঢুকেছে ঘরের মধ্যে, সব চুরমার করে দিল। তারপরে আমি পড়ে আছি, দেখছি আকাশ পানে ইয়ে করে, এরকম হয় সেই অবস্থায়। কিন্তু আগে তখনও সাধনা করতে করতে যেমন ঝড়ের মধ্যে গাছ, কোনটা আম গাছ, কোনটা জাম গাছ, কোনটা কী গাছ বোঝা যায় না, ঝড়টা থামলে তখন দেখা যায় যে আলাদা আলাদা সব গাছ বোঝা যাচ্ছে। এইভাবে হয়। সব কিছুর এক একটা স্টেজ আছে, চেষ্টা করে যেতে হবে। হ্যাঁ, অনুরাগ দরকার। অনুরাগটা মানে হলো ইংরেজিতে বলবে প্যাশন, একটা প্যাশন। যেমন I have passion for music বা for some game or to study, হ্যাঁ, অর ফর সায়েন্স, এরকম থাকে না, যে কোনো একটা অনুরাগ থাকতে হবে। সেই অনুরাগটা ঈশ্বরের দিকে থাকলে, ঈশ্বরকে তোমার প্যাশন না থাকলে কিছুই হবে না। I have passion for this work, for my profession, আমি যা যা কাজ করছি আমি, তার জন্য আমার প্যাশন আছে। আমি যদি আমার কাজকে ভালোবাসি তখনই আমি টিকে থাকবো, তখনই আর উৎকৃষ্ট কাজ করব। নইলে কাজ ওই ফাঁকি দেওয়ার মতোই হবে, যা হোক করে তাপ্পি দিয়ে 8 ঘন্টা কাটিয়ে বাড়ি চলে যাচ্ছি, হ্যাঁ, একটু মাইনের জন্যে। এগুলো কাজ না। আমার মাইনে না দিলেও আমি কাজ করব, 24 ঘন্টা কাজ করতে আমার ইচ্ছে করবে, ভালো লাগবে। এরকম ব্যাপারটাই, ভালোবাসাটাই। হ্যাঁ, কেউ যদি কাউকে ভালোবাসে তখন তার জন্য যেমন প্রাণ দিতে ইচ্ছা করে, এইভাবে এই ভালোবাসাটাই, প্যাশনটাই ঈশ্বরের দিকে ঘুরিয়ে দিলে সুবিধা হয়, ওটাই ভক্তি হয়ে যায়, তাকে ধরে থাকা সবসময়। আর এইভাবেই জ্ঞান ধ্যান সবই সবসময় তার চিন্তা করতে করতে এরকম হয়ে যায়, একটা বোধ হয় যে তিনি সব জায়গায় রয়েছেন, আমি মাঝখানে আছি, হ্যাঁ, তিনি আমাকে ঘিরে আছেন, কুয়াশার মধ্যে আমার ভিতর বাইরে সব জায়গায় তিনিই আছেন, আর তিনি ছাড়া আর কিছু নেই, শুধু ঈশ্বরই আছেন। ঠাকুরের জয় কালী। এইভাবে ঠাকুর বলছেন যে ভুবনমোহিনী রূপটা তোমার চাইনি। অধরের বাড়ি গেছেন, অধরের বাড়িতে তখন ইয়ে হচ্ছে দুর্গাপুজো, অষ্টমী নবমীর দিনে গেছেন অধর সেনের বাড়িতে। অধর সেন সে ইয়ে তো বৈদ্য তো এমনি তখন তো মিশতো না, তো অন্যরা যেতে চাইতো না। ওই ঠাকুর যাওয়া, ঠাকুরের তো ওইসব ইয়ে ছিল না, কে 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 উঁচু জাত নিচু জাত এসব ভাব, তখন সব অন্যরাও যেত, সবাই ওখানে। তখন ঠাকুর তখন ইয়ে করছে, ভুবন মোহিনীর কথা বলছেন।
ভুবন ভুলাইলি মা, ওই গানটা গাইলেন। হ্যাঁ, মা গো জয় কালী। এইভাবে মা ভুলিয়ে রাখেন, এই ভুলিয়ে রেখে কাজ করিয়ে নিচ্ছেন সব। হ্যাঁ, সৃষ্টির কাজটা ওইভাবে ভুলিয়ে রেখে করেন। আর যখন বাচ্চারা যেমন ইয়ে করে, বাচ্চাদের শাসন করেন, আদর করেন, সবই করেন, মাঝে মধ্যে হয়তো বাচ্চা ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে গেল, তাকে এবার দুটো ইয়ে দিয়ে চড় দিয়ে মেরে ঘরে নিয়ে আসলো, বাচ্চার ভালোর জন্যেই, নাহলে গাড়ি টাড়ি চাপা পড়বে। এইভাবে মা আমাদের রক্ষা করেন, সব দিক থেকেই রক্ষা করেন। আবার মাকে যখন, বাচ্চাকে যখন মা মারে খুব, বাচ্চা তখন মাকেই জড়িয়ে ধরে। সেইভাবে ঈশ্বরকে জড়িয়ে ধরতে হবে একেবারে, যে আমি কাঁদছি অথচ ঈশ্বরকে জড়িয়ে ধরে আছি। যেমন কুন্তি বলছেন শ্রীকৃষ্ণকে, আমাকে শুধু দুঃখ দাও, আমাকে আনন্দ দিও না, আমি কষ্ট পেতে চাই, যাতে যদি আনন্দে থাকি, সুখে থাকি, তাহলে তো তোমাকে ভুলে যাব, ঈশ্বর ভগবানকে ভুলে যাব। তাই বলছেন দুঃখে রাখো। সে দুঃখ সুখ দুটোই দরকার, সুখ দুঃখ দুটোই দরকার। দুঃখ না থাকলে সুখ বোঝা যায় না। হ্যাঁ, আনন্দ কী করে বুঝবো আমরা যদি দুঃখ কষ্ট না পাই? এই দুটোই দরকার। কিন্তু সাধনার ইয়ে হলো, উদ্দেশ্য হলো এই সবের উপরে ওঠা, ঈশ্বরত্ব দেবত্ব লাভ করা। দেবত্ব মানে ঈশ্বরের যেমন ভালো মন্দ কিছু নেই, তার কাছে সব সমান। হ্যাঁ, সব সেখান থেকেই আসছে। সে আমাদের যেমন যেটা ভাব, যার কারোর জন্য যেটা বিষ, অন্যের জন্য সেটা খাদ্য, এরকম বলে না যে ইংরেজিতে একটা কথা আছে, যেটা তোমার জন্যে ইয়ে অমৃত, সেটা আমার জন্যে বিষ। এরকমভাবে আমরা দেখি জন্তু জানোয়ার যেমন সৃষ্টিতে এরকম রয়েছে, যেটা অখাদ্য মনে করি সেটাও কেউ খেয়ে ভালো আছে, আর যেটা আমরা খাদ্য মনে করি সেটা বর্জন করছে অন্যরা। হ্যাঁ, এরকম রয়েছে। এই সব মিলিয়ে কিন্তু ঈশ্বর এসবের উপরে, ঈশ্বরের কাছে ভালো মন্দ নেই। হ্যাঁ, পাপী আর এইসব ফালতু জিনিস এগুলো মানুষের গড়া একটা সমাজ ব্যবস্থার জন্যে করা। কিন্তু পাপ মানে তোমাকে নিজের থেকে দূরে চলে যাওয়া, নিজের যে অস্তিত্ব তার থেকে যদি দূরে চলে যাও সেটাই হলো পাপ, সেটাই হলো ভুলে যে হারিয়ে যাওয়া। যেমন ধরো হাজার দুয়ারিতে গিয়ে তুমি রাস্তা হারিয়ে ফেলেছো, কোথায় গিয়ে কোন যেতে কোথায় চলে যাচ্ছ হারিয়ে, সেরকম সংসারে এসে মানুষ ওরকম হারিয়ে যায়। হ্যাঁ, এরকম লালসা এটা ওটা থাকে না, বাসনা কামনাগুলো, সেগুলো ভুলিয়ে রাখে। এই জন্যেই মানুষের পতন হয়, জীবনে উদ্ধার হয় না, ওই ঘুরতে থাকে হাজার হাজার জন্ম, আর মুক্তি হয় না। জয় শ্রীরামকৃষ্ণ।